জুলাই ঘোষণাপত্র নিয়ে সর্বদলীয় বৈঠক, অংশ নিয়েছে বিএনপি ও জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দল। সতেরো বছর পর কারামুক্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। পাহাড়ি জনগোষ্ঠীর শিক্ষার্থীদের ওপর হামলার নিন্দা সরকারের, তদন্তের নির্দেশ। সীমান্তে লাশ দেখলে তার কাটা ভেঙে দেব, বলেন সারজিস আলম। আওয়ামী লীগকে পুনর্বাসন করতে হলে আমাদের রক্তের ওপর দিয়ে করতে হবে, বলেন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। দেশে এইচএমপিভি ভাইরাসে আক্রান্ত নারী মারা গেছেন। দলগুলো ঐকমত্যে পৌঁছালে সংস্কার প্রতিবেদন বিশ্লেষণ, বললেন নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসউদ। এনটিএমসি ও বিটিআরসিকে গণ অভ্যুত্থানের তথ্য সংরক্ষণের নির্দেশ ট্রাইব্যুনালের। আগামী জুন জুলাই মূল্যস্ফীতি সাত শতাংশ নেমে আসতে পারে, বললেন গভর্নর। ওবায়দুল কাদেরের কথিত পালক পুত্র হিরু কারাগারে।